NIOS সকল সহযোদ্ধাদের আমার চ্যানেলে স্বাগতম। আপনারা জানেন যে কালকে প্রাইমারি রিক্রুটমেন্টের যে 2022-এর 2020-22 deled দের রেজাল্ট প্রকাশ হয়েছে, সেখানে NIOS deled দের কোনো জায়গা দেওয়া হয়নি, না 14কে না 17কে, এদের কাউকেই জায়গা দেওয়া হয়নি। এই যে অমানবিকতা, সুপ্রিম কোর্টের অর্ডারকে ভায়োলেট করা, এই যে গৌতম পাল এই ধরনের সিদ্ধান্ত, যদিও এটা সরকারের তরফ থেকে এগুলো হয়, শিক্ষামন্ত্রী সরকারেরা জড়িত রয়েছে। আপনারা যারা NIOS candidate রয়েছেন 1,30,000, আপনারা যারা চাকরি করছেন এর NIOS certificate দিয়ে 16,500 ভ্যাকান্সিতে, আপনারা মনে রাখবেন ঝড় কিন্তু আপনাদের ওপর আসতে চলেছে। কারণ একই ডিগ্রি করে কেউ চাকরি করবে, কেউ চাকরি করবে না, এই বিষয়টা কিন্তু খুবই জটিল। সেক্ষেত্রে আপনাদের ভয় একটা কাজ করছে যারা জব করছেন। 1,30,000 ক্যান্ডিডেট আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আপনাদের সকলের প্রতি রিকোয়েস্ট, আপনারা ভোট কিন্তু এই সরকারকে দেবেন না। এই সরকার আপনাদের কেরিয়ার কেড়ে নিয়েছে, এই সরকার আপনাদের বেকার করে দিয়েছে, এই সরকার আপনাদের বাধ্য করেছে পথে নামতে, আন্দোলন করতে। আপনারা দেখলেন যে আন্দোলন আমাদের হলো 6 তারিখ, যারা আন্দোলনে এসেছিলেন সকলকেই আন্তরিক ধন্যবাদ যে আপনাদের সহযোগিতায় আন্দোলন পূর্ণ হয়েছে। আশা করছি এ বিষয়ে আরও বৃহত্তর আন্দোলন হবে আগামী দিনে, আপনারা প্রস্তুত থাকবেন। আপনারাকে যেটা বললাম, আপনারা ভোট বয়কট করবেন, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি, কি অরাজকতা সৃষ্টি হয়েছে। এই অরাজকতা নিয়ে কতদিন, এইভাবে কতদিন ঝুলে থাকবেন আপনারা? সুপ্রিম কোর্টের অর্ডার প্লাস highcourt এর অর্ডারকে এরা অমান্য করে, এরা কিছুই মনে করে না, এরা এদের মতোই চলে। তো এই বিষয়টা একটা মাথায় রাখবেন, এটা একটা মেসেজ আপনাদের জন্য। অনেকে জিজ্ঞাসা করছেন যে পর্ষদ সভাপতির তরফ থেকে কোনো মেসেজ এসছে কি না। আপনারা তো বুঝতেই পারছেন, মেসেজ যদি আসতো তাহলে পজিটিভ কিছুই আসতো, তার মানে মেসেজ হয়তো ভালো কিছু আসেনি, নেগেটিভই এসছে, তার মানে এর থেকেও বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে হবে। 3 নম্বর বিষয়, 2014 সালের পাশে ক্যান্ডিডেট 17, তারপরে 22, 23 সকল ক্যান্ডিডেটদের একই ছত্রছায়ায় আসতে হবে। আপনারা ডিভাইড যদি হয়ে থাকেন, একটা সময় মাথায় রাখবেন, ইংরেজরা বাংলা ভাগ করতে চেয়েছিল, আপনাদের মনে আছে 1905 সালে যে বঙ্গভঙ্গ, আপনারা জানেন কেন ভাগ করতে চেয়েছিল, যাতে শক্তিটা ডিভাইড হয়ে যায়। সেক্ষেত্রে ইংরেজদের যে ঔপনিবেশিক সরকার, ব্রিটিশ সরকারদের শাসন কায়েম থাকে। সেক্ষেত্রে এই ব্যাপারটা হচ্ছে NIOS-দের, আপনারা ডিভাইড হয়ে গেছেন, আপনাদের শক্তিও ডিভাইড হয়ে গেছে। আপনারা এক ছাতার তলায় আসুন, আপনাদের বৃহত্তর শক্তি রয়েছে, আপনাদের জায়গা রয়েছে। NCTE যেখানে বলে দিচ্ছে, MHRD বলে দিচ্ছে, NIOS department বলে দিয়েছে যে আমরা মিনিমাম কোয়ালিফিকেশান দেখে আমরা deled করেছি। আপনারা এও জানেন উত্তরাখণ্ডের যে রায়, সে রায়ে আপনারা দেখেছেন, সেখানে স্পষ্টভাবে বলেছে যে যারা টেট পাস করেনি তাদের জন্য আমরা এই কোর্সটি করিয়েছি। তাহলে বুঝতেই পারছেন, তাহলে টেট পাস ম্যান্ডেটরি নয়, এটা আপনারা বুঝতে পেরেছেন। এক জায়গায় একরকম হবে, আমাদের ওয়েস্ট বেঙ্গল একরকম হবে, এটা মানা যাবে না। এই বিষয়টা মেনে যারা বাড়িতে বসে থাকবেন তারা ভুলে যান যে আপনারা চাকরি করবেন বা আপনারা ইন্টারভিউতে পার্টিসিপেট করবেন বা আপনার ভেরিফিকেশানে ডাক পাবেন। আপনারা যে কোনো আন্দোলনের জন্য প্রস্তুত থাকবেন, যে কোনোভাবে একসঙ্গে লড়ার জন্য প্রস্তুত থাকবেন। আপনারা যে জেলা থেকেই বিলং করেন না কেন, সব জেলার মানুষ আপনারা এক ডাকে একভাবে সবাই দলে দলে এসে হাজির হবেন। খুব ভালো লেগেছে, উত্তরবঙ্গের অনেক মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, অনেকের সাথে আমার দেখা হয়েছে, সবাইকে হয়তো চিনে উঠতে পারিনি আমি, তাও ভালো লেগেছে। তো এই বিষয়গুলো আপনাদের বললাম। আপনারা জানেন আগামীকালকে আমাদের দুটো কেসের হিয়ারিং রয়েছে। একটা কৌশিক দাস কন্টেম মামলা রয়েছে। 2 নম্বর বিষয় আমাদের যে 2025 রিক্রুটমেন্টে NIOS-রা বসতে পাবে কি না বা সেই বিষয়টা নিয়ে আমাদের হিয়ারিং রয়েছে। আমাদের চেষ্টা করা হচ্ছে সিনিয়র অ্যাডভোকেটকে নামানোর জন্য, বিকাশ রঞ্জন স্যার থাকছেন, সঙ্গে আরও মনদীপ কালরা স্যার বা আরও কাউকে আনা যায় কি না সে ব্যবস্থাও চলছে। মানে রেগুলার ডিএলএডরা যারা আছে, যে সমস্ত দাদা দিদিরা যারা ভাবছে যে NIOS-রা শেষ হয়ে গেছে, NIOS-রা আর জায়গা নেই, একটা জিনিস মাথায় রাখবেন যে NIOS শেষ হলে সমস্ত রাজ্যে শেষ হয়ে যেত, শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, কিন্তু সমস্ত রাজ্যে হয়েছে, এ রাজ্যে হয়নি, হবে। পাল্লা ভারী রয়েছে আমাদের, একটু সময় লাগছে, সময় আমরা দিচ্ছি, সময়কে একটু সময় দিচ্ছি। আশা করছি সময়কে সময় দিয়ে আমাদের কাজ হবে। আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা আশা রাখুন, আপনারা হোপলেস হবেন না, আপনারা হোপলেস হবেন না যে আপনাদের জায়গা হারিয়ে গেছে। আপনারা সবসময় পজিটিভ থিঙ্কিং নিয়ে থাকুন। আর আপনারা আবারও বলছি, 2014, 17, 22, 23 যে সমস্ত NIOS deled রয়েছেন এবং যারা অলরেডি NIOS থেকে চাকরি করছেন তাদেরকেও বলছি, আপনাদের খাতরা রয়েছে, আপনাদের সমস্যা হতে পারে পরবর্তীতে, আপনারাও এক ছাতার তলায় আসুন। এবং যারা আজিজদা থেকে শুরু করে তারপরে কৌশিক দাস, এরা যারা নেতৃত্ব দিচ্ছে, বিশেষ করে এদেরকে ফান্ড দেওয়ার চেষ্টা করুন। এবং যারা আপনারা পিটিশনার হতে চান তারা আজিজ লস্করদার সঙ্গে যোগাযোগ করুন, আপনারা পিটিশনার হয়ে যান, কারণ আপনাদের সহযোগিতা একান্তই দরকার। কালকের ঘটনার পরে আমার মনে হয় যে NIOS deled কেউ আর বাড়িতে বসে থাকবে না, কেউ আর থেমে থাকবে না। তো সকলেই একই ছাতার তলায় আসুন। আর ওপরওয়ালা তো আমাদের সাথে আছেই, আমাদের হয়তো পরীক্ষা নিচ্ছেন, পরীক্ষা নেবেনও। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। আমার এই বিষয়গুলো একটু ভাববেন যে শামীম ভাই কথাগুলো খারাপ বললো না ঠিক বললো, কি করা উচিত, সিদ্ধান্ত আপনাদের উপরে।